আপনার সরকারের ভেতর থেকে মনে হয় তারা কেউ নির্বাচন চায় না, একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছেন, সেইটা করছেন না। শাহরিন ইসলাম তুহিন আমাদের ছোট ভাই তুল্য। আমি যে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি ওই বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার বাবা অত্যন্ত সর্বজন শ্রদ্ধেয় অধ্যাপক ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইঞ্জিনিয়ার তুহিন তারা তাদের ছোটবেলা তারা কাটিয়েছে। ওদেরকে অনেক ছোট থেকে চিনি, ওদের কৈশোর কাল থেকে চিনি। আমার জানা মতে, দেখা মতে অত্যন্ত শোভন, সজ্জন এবং সবার কাছে সমাদৃত একজন ব্যক্তি হচ্ছে শাহরিয়ান ইসলাম তুহিন। তো আমার কথা হলো, যে আইনে আরো অন্যান্য নেতারা, যে সিদ্ধান্তে অন্যান্য নেতারা রেহাই পেয়েছেন, সেটা তো একই সিদ্ধান্ত। জামাতের নেতা আবু তাহের ভাই, ডাক্তার তাহের ভাই এবং আরো অন্যান্য নেতারা যারা রেহাই পেয়েছেন, আজকে শাহরিয়ান ইসলাম তুহিন সে কেন রেহাই পাবে না?